গাছ বড় হওয়ার দরকার না, গাছ ছোট থাকলে ফলন ভালো হয় বেশি, ভেন্ডিটা সবিল হয়, ওইটা সৌন্দর্য হয় বেশি। 40-45 দিনে এটা সংগ্রহ করা যাবে। আর গুটি এসে গেছে, দেখেন যে দেখা যাইতেছে গুটি এসে গেছে, মানে ফুলটা ছাড়লে পরে 4-5 দিনই মনে করেন ভেন্ডি বড় হয়ে যায়। আগে পেঁয়াজ আসলে খেতে আলি পেঁয়াজ লাগাইছিলাম, আলি পেঁয়াজের সময় এখানে টিএসপি আসলো, লাল সার আসলো, দেওয়া আসলো। আমি পরে লাগানোর সময় সার দিইনি এই পর্যন্ত,
ও, ওই ওই সারেই হয়ে গেছে।
ওই সারেই হয়ে গেছে, ওই সারেই হয়ে গেছে। বীজ উঠে নিয়ে গেছি, তারপরে এই খেতে লাগাইছি।
আচ্ছা, এই যে ভিন্ডিতে কি কি রোগ বালাই হয় বলেন তো?
এনে যে বেশি রকম হলো ছোটো গুড়া পোক আছে, এগুলো পাতা পুঁতে খাইয়ে ফেলাই দেয়।
হুম
লেদা পোক আছে, এগুলো বেশি ক্ষতি করে। এই যে লেদা পোকের, এই দেখেন, এই যে লেদা পোকের পোক বিষ না দিলে পরে পাতা খাইয়ে ঝগড়া বানায় ফেলাই দেয়, তারপরে গাছ সুস্থ থাকে না।
হুম হুম।
আসসালামু আলাইকুম। কৃষকের বন্ধু কৃষি টিভির পক্ষ থেকে সব দর্শক, শ্রোতা ও শুভানুধ্যায়ীদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গরমের তাপমাত্রা ৪৩ ডিগ্রি সেলসিয়াস। এই প্রখর রোদে ক্ষেতের আগাছা পরিষ্কার করছেন আইনাল মিয়া। মাথা থেকে কপাল আর কপাল থেকে শরীরের ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে মাটিতে। তাকে দেখে এগিয়ে গেল কৃষকের বন্ধু কৃষি টিভির ক্যামেরা। আইনাল মিয়াকে সালাম জানানো পর শুরু হয় কৃষকের বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার নামটা কি?
আমার নাম আইনাল মিয়া।
আইনাল মিয়া।
জি,
বাড়ি কোথায়?
বাড়ি সাঙ্গাজিন্দা।
গাজিন্দা।
জি
তার মানে এই যে সিংগাইর গাজিন্দা।
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে এটা কি চাষ করতেছেন এখানে?
আমি এটা ঢেঁড়স চাষ করছি
ঢেঁড়স। কতটুকু জমিতে চাষ করছেন?
15 ডিসিমিল।
15 ডিসিমেল। ও, তা আপনার জমি আছে কত বিঘা?
আমাকেও গরিব মানুষ, জমিন তেমন নাই, আছে মোটামুটি প্রায় 2.5-3।
তা এই যে আপনি এখানে ভিন্ডি চাষ করলেন, এই কি কারণে ভিন্ডি চাষ করলেন? আর অন্য কিছু তো করতে পারতেন।
হ্যাঁ, করতে পারতাম, মানে আবার এনে করলাম এই বর্ষার সিজনে বসে অন্য জাংলা মাংলা দিলে পরে জায়গাটা একটু নামা, পানি টানি বাঁচবো। ভেন্ডি গাছ আবার পানি একটু বাঁচলেও মায়ের হয় না,
ও আচ্ছা আচ্ছা।
এই কারণে।
ও, তো ভিন্ডিতে কি লাভ হয়?
মানে আল্লাহ যদি দেয়, খাইটা বাইটে যদি কিছু হয়, এই দিয়ে তো চলন লাগে, বুঝলেন।
১৫ শতক জায়গায় চাষ করেছেন ঢেঁড়সের। নতুন এই জাতের নাম মুগলি। ৩৮০০ টাকা কেজি। তবে ফলন বেশি হয় এই জাতের ঢেঁড়সের। আইনাল মিয়ার এই জায়গাটি একটু নিচু। এখন পানির অভাবে মাটি ফেটে গেলেও বর্ষার মৌসুমে পানি জমে থাকে। তিনি জানান, পানি জমে থাকলেও ভেন্ডি বা ঢেঁড়স গাছের কোনো ক্ষতি না।
না, এর আগে কি ভিন্ডি করছেন আপনি?
গত বছর করিনি, গত বছর আগে করছিলাম।
আচ্ছা, তো এই যে 15 শতাংশে আপনি ভিন্ডি চাষ করলেন, এটা কি জাতের ভিন্ডি?
এটা জাত হইল মুগলি।
মুগলি। কোত্থেকে বীজ সংগ্রহ করছেন?
বীজ সংগ্রহ করছি অফিসের মাধ্যমে, সিঙ্গা।
তো আচ্ছা বলেন তো যে এটা কিভাবে চাষ করতে হয়, এটা একটু বলেন তো।
এটা মনে করেন মাটি চাষ করে গেলে ভেন্ডি খেতে সার লাগে না, সার প্রয়োগ করতে হয় না, চাষ দিতে হয়।
প্রথমে চাষ কয়টা চাষ দিলেন, কিভাবে?
আমি প্রথম জাবর দিছি, ক্ষেত পানি দিয়ে বেসাইছি, বাসাইয়া জো ধরছে পর আমি দুইটা চাষ দিছি মেশিন দিয়ে, ট্রাক্টর দিয়ে দুইটা চাষ দিয়ে তারপরে নাঙ্গল, ছোটো নাঙ্গল আছে ওখান থেকে আর হাত আনছি, এক হাত দেড় হাত ফাঁক ফাঁক, তাই না, তারপরে বেশি গাছছি, বেশি সাইডে দিছি,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ও বিচি ছেড়ে দিয়ে,
দেখে দিছি আবার এ দিয়ে পাও দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তারপর কি করলেন?
তারপরে আর এই পর্যন্ত কিছু করি নেই, খালি বিষ দোল লাগে, বিষ প্রয়োগ করুন লাগে।
কয়দিন পর পর বিষ প্রয়োগ করতে হয়?
4 দিন বা 5 দিন,
আচ্ছা, তো এই 15 শতাংশে কতটুকু বীজ লাগছে?
1 কেজি।
1 কেজি।
1 কেজি
তার মানে বীজের দাম কত পড়ছে?
বীজের দাম অফিসটা বলছে 40 দিনে আপনি ফলন পাবেন, কিন্তু আসলে 40 দিন আইসেই যাইব মোটামুটি। আমার 40 দিন পুরো হয়ে হার নেই।
গাছ যত ছোট হবে, গাছে ফলন ততই ভালো হবে। ভেন্ডি চাষাবাদ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি জানান,
এক মাস হচ্ছে এই গাছের অবস্থা।
বয়স গাছ বয়স
তো এখন পর্যন্ত তো কোনো নিড়ানিও দেন নাই,
না না নিড়ে নিয়ে আনতে নিয়ে হপাই শুরু করছি।
তাহলে গাছও তো তেমন বড় হয় না এই ঘাসের জন্যে।
গাছ বড় হওয়ার দরকার না, গাছ ছোট থাকলে ফলন ভালো হয় বেশি, ভেন্ডিটা সবিল হয়, ওইটা সৌন্দর্য হয় বেশি। আর দামাই গেলে পরে ওটা ফলন কম হবে।
এই যে এখন ঘাস নিড়ানি দিচ্ছেন, এরপরে কি করবেন?
এরপরে আর কিছু করুম না, খালি বিষ প্রয়োগ করতে হইব, সার মার কিচ্ছু দেওয়ার লাগবো না। ক্ষেত তো জোরদার মাটি, মাটি যদি আপনার একটু ই থাকতো, জোরদার কম থাকতো, তাহলে কিছু টিএসপি সার বা কিছু লাল সার এটা প্রয়োগ করতে হতো, কিন্তু এখন আর লাগবো না, এই ক্ষেত মাটি খুব জোরদার।
হ্যাঁ হ্যাঁ, তো জমি প্রস্তুত করার সময় কি কি সার দিয়েছিলেন?
আমি আগে পেঁয়াজ আসলে খেতে আলি পেঁয়াজ লাগাইছিলাম, আলি পেঁয়াজের সময় এখানে টিএসপি আসলো, লাল সার আসলো, দেওয়া আসলো। আমি পরে লাগানোর সময় সার দিইনি এই পর্যন্ত,
ও, ওই সারেই হয়ে গেছে।
ওই সারেই হয়ে গেছে, ওই সারেই হয়ে গেছে। বীজ উঠে নিয়ে গেছি, তারপরে এই খেতে লাগাইছি।
আচ্ছা, এই যে ভিন্ডিতে কি কি রোগ বালাই হয় বলেন তো?
এনে যে বেশি রকম হলো ছোটো গুড়া পোক আছে, এগুলো পাতা পুঁতে খাইয়ে ফেলাই দেয়।
হুম,
লেদা পোক আছে, এগুলো বেশি ক্ষতি করে। এই যে লেদা পোকের এই ধানে যে লেদা পোকের বিষ না দিলে পরে পাতা খাইয়া ঝগড়া বানায় ফেলাই দেয়, তারপরে গাছ সুস্থ থাকে না।
হুম হুম। ও, আর কি কি রোগ হয়?
আর এমনি পাহাড় টাহাড় হয়, থুবড়ে টুবড়ে ধরে বিষ না দিলে পরে পাতা কুচায় আসে,
থুবড়া মানে কি পাতা কুকড়ায় যায়? হ্যাঁ হ্যাঁ।
ওটা বিষ দিয়ে রাখলেই আর ইয়ে হইব না, বুঝতে।
ও, তাহলে এই জন্য কি কি বিষ দেন আপনারা?
এটা আমরা তো অশিক্ষিত মানুষ, খুব একটা লেখাপড়া জানি না। ডিলারের কাছে গেলে ওরা যে বিষ দেয় যে এটা প্রয়োগ করবে, ওইটাই আমরা এটা দিই। নাম তো আমি এত সঠিক নাই।
তার মানে আপনারা কীটনাশক দোকানে যায় বলেন যে আমার গাছের পাতা খেয়ে ফেলছে, আমি এখন কি দিব,
হ্যাঁ হ্যাঁ, ওরাই যেটা দেয় সাজেশন মতো ওইটাই আমরা এনে প্রয়োগ করি।
তাতে কি কাজ হয়?
না কাজ হয়।
তাহলে কয়দিন পর পর বিষ দেন?
এনে 5 দিন বা 5 দিন 6 দিন এর উপরে দেওয়া যায়।
এই কৃষি অফিসের কোনো লোকজন আপনাদের এলাকায় আসে না?
এমনি আসে কতজন, যার হাতে একটু আদান প্রদান ভালো আছে তাকে বগলে হয়তো আসে, সবার কাছে তো আর এসে জিজ্ঞাসাপাতি করে না। আমরা তো ছোটো মোটো আইলে 40-45 দিনে এটা সংগ্রহ করা যাবে। আর গুটি এসে গেছে, দেখেন যে দেখাই যেতেছে গুটি এসে গেছে, মানে ফুলটা ছাড়লে পরে 4-5 দিনই মনে করেন ভেন্ডি বড় হয়ে যায়।
ও
যেটা ফুল এসে গেছে ওটা মনে হয় 4 দিন 5 দিনই গেলে ওটা সেরকম লাগবে।
আচ্ছা আচ্ছা। তো এই কতদিন পর্যন্ত এই ভিন্ডি উঠানো যাবে?
এটা আমি যদি ক্ষেত ঠিক মতো প্রয়োগ করে রাখি তাহলে 6 থেকে 7 মাস এটা বিক্রি করা যাবে, 7 মাস পর্যন্ত।
তাই?
খেতে যদি পানি টানি বেশি পানি না হয়, যদি ইটি না হয়, তাহলে 7 মাস 6 মাস 6 থেকে 7 মাস পর্যন্ত বিক্রি করা যাবে।
ও, এই যে বলতেছেন যে এক মাস বয়স হলো এই ভিন্ডি গাছের, তো এই এক মাসের মধ্যে আপনার কত টাকা খরচ হয়েছে এই ভিন্ডি চাষ করতে?
ধরেন এই যে বীজ তো মনে করেন এক সিরিয়াল বীজ দিতে গেলে মনে করেন 120 টাকা লাগে, 120 টাকা হইলে এক সিরিয়াল বীজ হয় এক দামে।
এক হ্যাঁ।
তাহলে গাছ বড় হইব কেমনে বাড়বো, কেমনে বীজ বেশি লাগবো, পানি বেশি লাগবো, গাছ বড় হইব বীজ না পানি বেশি লাগবো, বিষও বেশি লাগবো।
হুম হুম।
এনে বর্তমানে এক দাম করে দিলি পরে হয়তো সিরিয়াল উঠে পারি, সামনে গেলে পরে আবার 200 টাকা লাগে যাবো, 240 টাকা লাগবো সিরিয়ালে, এক সিরিয়ালে।
এক সিরিয়াল মানে কি একবারে?
একবারে একবার এক সিরিয়াল দিয়ে গেলাম, মনে করেন আজকে দিলাম, আবার এক সপ্তাহ পরে দেবো।
হ্যাঁ, 150 টাকা লাগে।
হ্যাঁ, 150 টাকা এনে বর্তমানে লাগে, পরে হয়তো 200-250 লাগবো।
আচ্ছা, তা এই পর্যন্ত আপনার এই 15 শতাংশ জমিতে এই ঢেঁড়স চাষ করতে সর্বমোট কত টাকা খরচ হয়েছে এই এক মাসে?
এক মাসে মোটামুটি প্রায় 6 থেকে 7 হাজার।
তো এই 6 মাস আপনি যে ভিন্ডি উঠাবেন, আপনি ভিন্ডি বিক্রি শেষে কেমন লাভ হতে পারে আপনার মনে হয়?
এটা 20-30
20-30 হাজার টাকা। ও, এই 15 শতাংশে ভালো যদি ফলন হয়, 15 শতাংশের জমিতে কতটুক দিনে উঠানো যায় এই ভিন্ডি?
দিনে মনে করেন এটা যে কালে পুরো এটার বয়স যে কালে মাঝামাঝি এসে যাব, একালে মোটামুটি ধরেন এটা মোটে যে একে তো 1.5 মণ বা 2 মণ পর্যন্ত একদিন হিসেব তোলা যাবে।
ও, এখানে কি আপনারা পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি দিয়ে আসি। হেমাদপুর দিই বা আড়ত আছে, জন্মন্তপ আছে, জাইগির আছে, হেমাদপুর আছে।
এখন কত করে রেট যাচ্ছে জানেন?
এমনি মোটামুটি পাইকারি আপনার 30 টাকা কেজি আছে পাইকারিতে, আর খুচরা হলো 40 টাকা কেজি বর্তমানে।
আচ্ছা আচ্ছা। ও, তাতে কি মনে হচ্ছে যে ভিন্ডি চাষ করে লাভবান হওয়া সম্ভব?
এটা স্যার বলার কোনো কায়দা নেই, এটা দামের উপর নির্ভর করে, দামের উপর নির্ভর করে।
না, তা তো অবশ্যই, তারপরেও।
এ 10 টাকা কেজি অনেক সময় খায় না, নেয় না, তাহলে মনে করেন লস।
হুম হুম হুম
না আশাই করতে হয়। আমরা কৃষক মানুষ, আমরা তো আর অন্য কিছু শিখি নেই, মানে এই কারণে মাটি মুটি ফেনে ফেনে খাইতে হয়, পরিশ্রম করতে হয়, কী করবো, তাও তো ভাত পাই না। চলাই কষ্ট,
হুম
চলাটা বহুত কঠিন। যা খেতে তো যায় হয়, সার বিষের দোকানে গেলে পরে তা দিয়ে চললাই, এ হলো সমস্যা।
হুম।
তো 5টা করুন লাগে, 5টা পথ করলে বা 4টা পথ করলে পরে একটা নেটাই কি চল্লাই দেয়, ওই চাল্লাই বাঁচানোর একটা কি করে দেয়।
আইনাল মিয়ার এক ছেলে এক মেয়ে। ছেলে ট্যানারিতে কাজ করে, মেয়েটিকে বিয়েও দিয়ে দিয়েছি।
আইনাল মিয়া।
জি,
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ। ওরা কি করে?
একটা ছেলে ওই যে টেলারি কাজ করে, কাপড়ের ছেলের কাজ করে, অন্যের ধরনের প্রোডাকশনের কাজ করে।
হুম। আচ্ছা আচ্ছা।
মেয়ে বিয়ে দিয়ে ফেলাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো একেবারে আপনি একটা দায় মুক্ত।
না না আল্লাহ যতটুকু করার ততটুকু
যাক যাক, এমনি তাহলে ভালো আছেন আপনি মোটামুটি।
আল্লাহ আল্লাহ খুব জমিতেই কাজ করি, আর অন্য কোনো কাজ করি না।
ও,
মনে করেন নিজেরই যাতায়াত বই করবে গেলে নিজেরই দুটা লোন লাগে, আবার পরের কাম করুন কোন কাল।
হুম হুম হুম। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, জি।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, কি রোদ কি বৃষ্টি, ঝড় তুফান উপেক্ষা করে যারা মাথার ঘাম মাটিতে ফেলে সবজি চাষ করছেন, আর আমরা যারা ইট পাথরের বিল্ডিংয়ে বসবাস করছি, মোচ পাকিয়ে তা দিয়ে টাকার বিনিময়ে বাজারের সেরা সবজিটি কিনে এনে পেট ভরে ভাত খাচ্ছি। অথচ এই কৃষকের কষ্টের কথা কখনো কি ভাবি? কৃষকের বন্ধু কৃষকদের কষ্টের কথা, সফলতার কথা তুলে ধরে সমাজের সর্বশ্রেণীর মানুষের কাছে। কৃষক আইনাল মিয়ার মতো যদি আপনিও সমাজে তুলে ধরতে চান চাষাবাদের কথা, সুখ দুঃখের কথা, তাহলে ইনবক্সে মোবাইল নাম্বার ঠিকানা দিন। আপনার কাছে পৌঁছে যাবে কৃষকের বন্ধু। তাহলে আর দেরি নয়, এখনই শেয়ার করে নিজেও উপকৃত হন, অন্যকে জানার সুযোগ করে দিন। সুস্থ থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।